নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আর একটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি টিফিন কৌটো ও জল ছাড়াই সরাসরি প্যানের মধ্যে রান্না করে নিয়েছি নারকেল চিংড়ির ভাপা। চলো দেখে নিই কীভাবে এই নারকেল চিংড়ির ভাপাটা রান্না করেছি। প্রথমে মশলাটাকে তৈরি করে নেব। একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কোয়া রসুন ও স্বাদ অনুযায়ী ছয়টা কাঁচা লঙ্কা, কয়েক টুকরো নারকেলও দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি বড় দুই টেবিল চামচ গোটা সর্ষে। সবগুলোকে শুকনো অবস্থায় মিক্সিতে একবার ঘুরিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে আবারও মিক্সিতে ঘুরিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিলাম। চিংড়ি নারকেলের ভাপাটা রান্না করার জন্য প্রথমে মশলার সাথে চিংড়ি মাছগুলিকে ভালো করে মেখে নেব। আমি যে প্যানটাতে চিংড়ি মাছের ভাপাটা তৈরি করব সেই প্যানটার মধ্যে নিয়ে নিচ্ছি আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেওয়া আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলি নিয়ে এবার নিয়ে নিচ্ছি বেটে নেওয়া যে মশলাটা, নারকেল, সর্ষে, কাঁচা লঙ্কা ও রসুন দিয়ে যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি চিড়ে রাখা পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা ও কাঁচা সর্ষের তেল পঞ্চাশ এমএল। এবার সবগুলো মশলার সাথে চিংড়ি মাছটাকে ভালো করে মেখে নিলাম। চিংড়ি মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য জারটা ধুয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। ভালো করে লবণ, জল ও চিংড়ি মাছটাকে মিশিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে দিলাম। জলের পরিমাণটা এখানে এমনভাবে দিতে হবে যেন চিংড়ি মাছগুলো প্রায় জলের মধ্যে ডুবে থাকে। এবার গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসটা লো টু মিডিয়াম আঁচে রেখে দশ মিনিট সেদ্ধ করে নেব। গ্যাসটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে দশ মিনিট চিংড়ি মাছগুলোকে সেদ্ধ করে নেওয়ার পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছগুলো ও কাঁচা লঙ্কার রঙটা পাল্টে গেছে, জলটাও মোটামুটি শুকিয়ে এসেছে। গ্যাসটাকে অফ করে দিলাম। চিংড়ি মাছকে বেশি সময় ধরে সেদ্ধ করার প্রয়োজন নেই। চিংড়ি মাছ বেশি সময় ধরে সেদ্ধ করলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছের ভাপাটা একদম তৈরি হয়ে গেল সার্ভ করার জন্য। এইভাবে সহজভাবে চিংড়ি মাছের ভাপা তৈরি করলে কৌটোর চেয়ে এর ভাপার স্বাদ কোনো অংশেই কম হয় না। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।